আসসালামু আলাইকুম। প্রবাস জীবনের দেখতে দেখতেই প্রায় 11 বছর, 10 বছর শেষ করে ফেলেছি। আর এই প্রবাস জীবনের এই এত লং সময়ে কখনো মনে হয়েছে সময় খুব দ্রুত যাচ্ছে, কখনো মনে হয়েছে সময় যাচ্ছেই না। প্রতিনিয়তই মানে মানুষের জীবনে যেমন সুখ দুঃখ থাকে, এরকমভাবেই জীবনটা অতিবাহিত হচ্ছে। আর জর্ডানে এখন এত পরিমাণে শীত পড়ছে যে ধরেন কালকে রাত্রিবেলায় কাপড় চোপড় ওয়াশ করার পর সেগুলো শুকা দিয়েছি, সেগুলো একদম ঠান্ডায় শক্ত হয়ে আছে, মানে এত পরিমাণে শীত। আর এখানে হচ্ছে এখন 0 ডিগ্রি থেকে 2 ডিগ্রি, মানে 5 ডিগ্রির ভিতরে তাপমাত্রা, বাইরের আবহাওয়া আর কি। আর অফিসের ভিতরে কোনো সমস্যা নাই। সেকেন্ডলি হচ্ছে জর্ডানে এই যে লং জার্নি, এই জার্নির ভিতরে এই ভিডিও তৈরি করা ছিল একটা গুড ডিসিশন আমার মনে হয়। কারণ হয়তোবা আমি কাউকে ভিসা দিয়ে নিয়ে আসতে পারবো না, কিন্তু অ্যাটলিস্ট আমি যদি দেখলাম যে আমি যদি কাউকে কোনো সঠিক ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পারি, এটাও কিন্তু একজনকে সাহায্য করা। সো এইটাই কারণ ছিল ভিডিও তৈরি করার। তাছাড়া হচ্ছে এত লং টার্ম, মানে লং টাইম জব করে, মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু 11 ঘন্টা অফিসে থাকতে হয়। সো 11 ঘন্টা চাকরি করে অ্যাকচুয়ালি দেখা গেছে যে ভিডিও তৈরি করা, এর মাঝে রান্না বান্না করে খাওয়া, কাপড় চোপড় ওয়াশ, মানে সব কাজই কিন্তু করতে হয়, নিজেদের যে পার্সোনাল কাজ আছে সেগুলো সবই করতে হয়। সো প্রবাসে মানে কি যে আপনার সম্পূর্ণ টাইমটাই কাজের জন্য অতিবাহিত করতে হয়। আর দেশে থাকলে মাঝে মাঝে কি এরকম লাগে যে খুবই কি বলে যে গিভ আপ করে ফেলি, যে যদি একজন কেউ থাকতো রান্নাটা অ্যাটলিস্ট রাতের বেলায় যদি করে রাখতো গিয়ে খেতাম, মানে এরকমও কিন্তু মনে হয়। মানে কোম্পানি খাবার দেয়, তারপরেও কোম্পানির রাতের তরকারিটা নিজেদের রান্না করে আমরা খাই সেই প্রথম থেকেই। সো এরকম মাঝে মাঝে মনে হয় যদি এরকম দিত তাহলে মনে হয় একটু, অ্যাকচুয়ালি আমাদের কাছে যা নাই তাই আমরা পাওয়ার জন্য সবসময় কী করি যে আফসোস করি যে ওর কাছে যেটা আছে সেটা মনে হয় ভালো, আমারও যদি সেই জিনিসটা তখন হয়ে যায় তখন কিন্তু আর একটা আমাদের গোল সেট হয়। সো আমাদের মানুষের মানে আমাদের মানব জাতির আমার মনে হয় যে চাহিদা শেষ নাই। যদি কেউ আমাদের একজনকে একটা পৃথিবীও দিয়ে দেয় তখন আমাদের আরেকটা পৃথিবী চাই, এরকম আমাদের চাওয়ার শেষ নাই, সেটা পাই আর না পাই চাওয়ার কিন্তু শেষ নাই। তা যাই হোক, এইভাবেই হচ্ছে প্রবাস জীবন অতিবাহিত করছি। যখন জর্ডানে থাকি তখন খুব বাংলাদেশে যেতে মন চায়, কারণ আমরা জানি যে টাকা ছাড়া কিন্তু আমাদের লাইফ পসিবল না, চলা সম্ভব না, টাকার অনেক দরকার।
যাই হোক, আপনারা যারা জর্ডানে আসতে চান, আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলছি যে আমি লোক আনতে পারি না, জাস্ট আপনাদেরকে ইনফরমেশন দিয়ে চেষ্টা করি যতটুকু আমি জানি ততটুকু দেওয়ার। তো জর্ডান বিষয়ে লোক আসার বিষয়ে আমি আর কখনোই আপনাদেরকে বলবো না। আমার যে আগের ভিডিওগুলো আছে সেগুলো দেখবেন, সেগুলো দেখেই আমার মনে হয় যে একজন মানুষ যদি আমার ভিডিওগুলো দেখে তাহলে তারা আসতে পারবে। কি কি করতে হবে তারা অলমোস্ট সব ভিডিওতেই আমি প্রায় শেয়ার করেছি, মানে অনেক ভিডিওতে শেয়ার করেছি যে কিভাবে আসবেন। তারপর আপনাদেরকে এই ভিডিওতে আর একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে ফার্স্ট আপনারা নতুন হন, পুরাতন হন, গার্মেন্টসের কাজ জানেন আর কাজ শিখতে চান, যাই করেন, আপনাদের যদি গার্মেন্টসের অপারেটরে এখানে বেশিরভাগ আনে, যদি আসেন সেক্ষেত্রে আপনাদেরকে জার্মান টেকনিক্যালে যেতে হবে, সেখানে গিয়ে ইন্টারভিউ দিতে হবে। সো আপনারা সেখানে গিয়ে ইন্টারভিউ দেন। আর যারা আমাকে কল দিতে বলেন বা বলেন যে আমি যাব, তাদেরকে বলছি যে দেখেন, কল দেওয়ার কোনো সুযোগ নাই। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের রিপ্লাই করতে। কিন্তু কল দিয়ে কথা বলা, আমার সাথে আপনি আসবেন, আমি লোক আনি কিনা, মনে করেন যে প্রতারিত হবেন, সেটার পক্ষে আমি না আর কি। আমি অলওয়েজ চেষ্টা করি যে আপনাদেরকে ক্লিয়ার ইনফরমেশন দেওয়ার জন্য। অনেকেই আপনাদের নিজেদের বুঝতে হবে কিন্তু যে কোনটা ফেক কোনটা আসল। সো যারা আপনাদেরকে ফেসবুকে, মেসেঞ্জারে বা আপনাদেরকে নাম্বার দেবে, ইমোতে কথা বলবে, কথা বলে আপনাদের কাছ থেকে টাকা নেবে, সেটা আপনারা প্রতারণা যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আমার কিছু করার নাই। সো বা বোয়েসেলেরও কিছু করার নাই। কিছু কিছু সময় আমি দেখেছি বোয়েসেলের একটা বিজ্ঞপ্তি দেখেছি যে সেখানে বোয়েসেলের নামে একটা ফেসবুক বা টিকটক আইডি খুলে তারা কিছু লোকের কাছ থেকে অসাধু উপায়ে টাকা গ্রহণ করেছে। সো সবাইকে এইসব প্রতারণার হাত থেকে বাঁচতে হলে নিজেদেরকে সতর্ক হতে হবে, নকল আসল চিনতে হবে। সো আপনারাও যদি মনে করেন যে সত্যি অর্থে গার্মেন্টসের কাজ জানেন, অপারেটর হয়ে থাকেন, তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা আগে নিজেদেরকে মানে কন্ট্রোল করেন যে আমি এক টাকাও দেব না। আপনি যেহেতু কাজ জানেন, আর আমি আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে বলেছি যে কাজ যদি জানেন তাহলে আপনারা অবশ্যই জার্মান টেকনিক্যালে যাবেন, সেখানে গিয়ে খোঁজ নেবেন, প্রতি শুক্রবারে সেখানে ইন্টারভিউ হয়। সো আপনারা মানুষকে টাকা দিবেন, আমাকে নিয়ে দাও, এরকম করলে আপনারাই প্রতারণার শিকার হবেন দিন শেষে। সো আপনারা জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে যান, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্টস করেন, আমি যদি সেই বিষয়ে জানি অবশ্যই আমি আপনাদেরকে একটা ভিডিও আকারে না হয় আপনার কমেন্টসের রিপ্লাই করে আমি আপনাকে উত্তর দেব।
সো এতটুকু উপকার আমি আপনাদেরকে করতে পারি, কিন্তু কখনোই এরকম বলা যাবে না যে আমাকে কল দেন কথা বলবো। দেখেন আমি এখানে ফুল টাইম জব করি, কথা বলার কোনো সুযোগ নাই। সো আপনারা কমেন্টস করবেন, আমি রিপ্লাই করব, কোনো প্রবলেম নাই। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো না লাগে আপনারা ইগনোর করতে পারেন। যদি মনে করেন যে না এটা আমার রিলেটেড ভিডিও না বা এই ভিডিও থেকে আমার কোনো উপকার আসছে না, আমি আপনাদেরকে বলবো যে ইগনোর করেন, কিন্তু আপনারা প্রতারণার শিকার না হন, এটাই আমার একমাত্র চাওয়া। এই কারণে আমার ভিডিও তৈরি করা, যাতে আপনারা একটু হলেও উপকৃত হন। অ্যাকচুয়ালি যারা আসতে চান প্রকৃতপক্ষে, যে আসলেই দেখা গেছে যে যারা যেতে চান তাদের জন্য আমার মনে হয় যে উপকার হয় আমার ভিডিও থেকে। সো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আশা করি যারা জর্ডানে আসতে চান আপনাদের মনের আশা পূর্ণ হোক। আসসালামু আলাইকুম।